আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, শীত তো চলেই আসলো। তো শীতে ফাওমি মুরগির প্রোডাকশনটা কীভাবে ঠিক রাখা যায়, মানে ডিম উৎপাদনটা কীভাবে ঠিক রাখা যায়। তো এক্ষেত্রে প্রথমে একটা জিনিস বলে নিই, সেটা হলো অতিরিক্ত গরম এবং অতিরিক্ত শীত, এই দুটো বিষয়েই ফাওমি মুরগির জন্য, বিশেষ করে ডিম উৎপাদনের জন্য নেতিবাচক হিসেবে দাঁড়িয়ে যায়। তারপরেও কিছু কিছু বিষয় আছে, এগুলো মেনে চলতে পারলে আপনার এই শীতেও বা তীব্র গরমের সময়ও ডিমের উৎপাদন ভালো রাখা যায়। তো যেরকম মনে করেন এই গরম যখন গেল তখন কি করতাম, তখন মুরগিকে বোতলে আপনার পানি, ঠান্ডা পানি ভরে তারপরে মুরগির গায়ে স্প্রে করে দিতাম।
আবার এখন এই যে দেখেন শীত চলে আসছে, ভালোই শীত পড়ছে আমাদের এলাকায়। কার এলাকায় কোন এলাকায় কীরকম বাংলাদেশের বলতে পারলাম না, তবে আমার এখানে তো ভালোই শীত পড়ছে।
তারপরে ঘরে টিনের চালের উপরে নিয়মিত পানি ছিটাতাম, হুম এগুলো করতাম।
এগুলো করে তো ভালোই ফলাফল পেতাম।
তো যাই হোক, সেটা বিষয় না, এটা নিয়ে বলতে চাচ্ছিলাম যে বর্তমানে আপনাকে মুরগির ঘরটা নিয়মিত চেষ্টা করতে হবে সাধ্য অনুযায়ী উষ্ণ রাখার, গরম রাখার। সেকেন্ড যেটা হচ্ছে আপনার <clears throat> মুরগিকে আপনার নিয়মিত, মুরগি যদি ঠান্ডা মান্ডা বা অন্য কোনো অসুখ মুসুখ না থাকে তাহলে আপনার নিয়মিত মুরগিকে এডি থ্রি, ইসেল এই খাবার, ওই ওষুধগুলো দিতে পারেন সকালে খাবারের পানির সাথে। এডি থ্রি অনেক ক্ষেত্রে আপনার মুরগির শরীরটাকে গরম রাখে, এই শীতের মাঝে আপনার মুরগির শরীরটাকে গরম রাখে, এবং ইসেলও তাই। পাশাপাশি আপনার একটানা যদি পাঁচ দিন ডোজ করাতে পারেন আপনার আশানুরূপ ডিমও বাড়বে, হুম তারপরে আপনার মুরগির শরীরটাও গরম থাকবে।
এই কারণেই তখন ডাক্তাররা মানে একটু মেপে সেপে এডিথ্রি খাওয়াতে বলে গরমের দিন আর কি।
আর এডি থ্রি তো গরমের দিন ডিম পাড়া মুরগিকে দিতে অনেক সময় না করা হয় এই কারণেই, যাতে এমনিতেই গরম, আবার যদি মানে এডি থ্রি খাওয়ানোর পরে যদি আবার মুরগি শরীর অতিরিক্ত গরম হয়ে যায়, উষ্ণ হয়ে যায়।
তো এখন আপনার ইসেল পাশাপাশি আপনার এডি থ্রি এগুলো খাওয়াতে পারেন। তারপরে কৃমির ডোজ যদি করানো থাকে ভালো, না করানো থাকলে করিয়ে নেন। তারপরে মুরগিকে বিশুদ্ধ পানি দেন, ভালো মানের খাবার দেন। হ্যাঁ, যে কথাটা বলতে বলে ভিডিওটা শেষ করব সেটা হলো মুরগিকে অবশ্যই ভালো মানের খাবার দিতে হবে। আপনার লেয়ার যে খাবারটা আছে আপনি নিশ্চিত করুন যে হ্যাঁ, আমি যে লেয়ার খাবারটা দিচ্ছি মুরগিকে সেটা সর্বোচ্চ ভালো খাবার। দেখবেন মুরগি এমনিতেই ভালো থাকবে। তো এভাবেই করেন, ইসেল খাওয়াতে পারেন, এরিত্রি খাওয়ান, আমি বিশ্বাস করি, এবং অনেক ক্ষেত্রে এক ফর্মুলাও দিতে পারেন।
আল্লাহ হাফেজ।
এগুলো খাওয়ালেই।